সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পেডরোলো খুব রানিং কিছু আইটেমের দাম সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে হাফ হর্স পাওয়ারের পেডরোলো পেরিফেরাল পাম্প, পাম্পটির মডেল হবে পিকেএম সিক্সটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার চারশো টাকা। হাফ হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল হবে সিপিএম ওয়ান থার্টি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার দুইশো টাকা। এক হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল হবে সিপিএম ওয়ান ফিফটি এইট। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার টাকা। দেড় হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল হবে সিপিএম ওয়ান সেভেন্টি এম, সোয়া ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দুই হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল হবে সিপিএম ওয়ান সিক্সটি বি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। সাড়ে পাঁচ হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, দুই ইঞ্চি দুই ইঞ্চি, এই পাম্পটির মডেল হবে সিপি টু টোয়েন্টি এ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সাতানব্বই হাজার টাকা। এক হর্স পাওয়ারের জেট পাম্প, পাম্পটির মডেল হবে J S W M two C. এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার তিনশো টাকা। এক হর্স পাওয়ারের আরেকটি জেট পাম্প হয়, পাম্পটির মডেল হবে ফিউচার জেট টু সি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো টাকা। দেড় হর্স পাওয়ারের জেট পাম্প, পাম্পটির মডেল হবে J S W M two A, ছোটো বডি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেড় হর্স পাওয়ারের জেট পাম্প, বড় বডি, পাম্পটির মডেল হবে J S W M three C L. এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুই হর্স পাওয়ারের জেট পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে J S W M three B M. এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। দুই হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে two C P twenty five oblique ষোলো বি, সোয়া এক এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাউন্ন হাজার টাকা। সাড়ে পাঁচ horse power double impeller centrifugal pump, দুই ইঞ্চি ইন্টু দেড় ইঞ্চি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা। পাম্পটির মডেল হবে two C P forty oblique one eighty C. সাড়ে সাত হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে two C P forty oblique one eighty B. এই পাম্পটির সাকশন হবে দুই, ডেলিভারি হবে দেড়। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা থ্রি ফেজের পাম্পগুলো যে যে কোনো কোম্পানির ব্যবহার করবেন, কন্ট্রোল বক্সের মাধ্যমে ব্যবহার করার চেষ্টা করবেন। সরাসরি আমাদের দোকানে এসে ও সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পেডরোলো ব্র্যান্ডের পাম্পগুলো নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।